বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বে ভিডিওতে মাসুম হওয়া বলতে কি বোঝায় এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেরাজ জিসমানি ছিল নাকি মানামি ছিল সেটা জেনেছি। যারা আগে ভিডিওতে দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, শাফাআত সে কিয়া মুরাদ হয়? প্রশ্ন, শাফাআত বলতে কি উদ্দেশ্য? এখানে শাফাআত অর্থ হলো সুপারিশ, মুরাদ অর্থ হলো উদ্দেশ্য, কিয়া মুরাদ হয় অর্থ হলো কি বোঝায়। জবাব, শাফাআত সুপারিশ কো কাহতে হে। উত্তর, শাফাআত বলা হয় সুপারিশকে, অর্থাৎ কারোর জন্য কোনো বিষয় সম্পর্কে অন্য কারো কাছে কোনো অনুরোধ করাকে সুপারিশ বলা হয়। কিয়ামত কে দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদা তাআলা কে সামনে গুনাহগার বান্দু কি সুপারিশ করেগে। কিয়ামতের দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার বান্দাদের জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবেন। এখানে কিয়ামত কে দিন অর্থ হলো কিয়ামতের দিন, বিচার দিবসের দিন। খুদা তাআলা কে সামনে অর্থ হলো আল্লাহ তাআলার দরবারে, গুনাহগার বান্দুকে অর্থ হলো গুনাহগার বান্দাদের, সুপারিশ করেগে অর্থ হলো সুপারিশ করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো ইহ ফজিলত আতা হো চুকে হে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ সম্মানে ভূষিত করা হয়েছেন। এখানে ফজিলত অর্থ হলো সম্মান, আতা হো চুকি হে অর্থ হলো ভূষিত করা হয়েছে, দান করা হয়েছে। लेकिन फिर भी खुदा ताला के जलाल व जबरूत के अदब से हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम भी शफ़ाअत की इजाज़त मांगेंगे। কিন্তু তথাপি আল্লাহ তাআলা জালাল এবং জাবারুত এর সম্মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও শাফাআতের অনুমতি প্রার্থনা করবেন। এখানে জালাল অর্থ হল মহাপরাক্রম, জাবরুত অর্থ হল প্রচণ্ড প্রতাপ, আদব সে অর্থ হল সম্মানে, শাফাআত কি অর্থ হল সুপারিশের, ইজাজত মাঙ্গেগে এর অর্থ হল অনুমতি চাইবেন, অনুমতি প্রার্থনা করবেন। জব ইজাজত মিলেগি তো শাফাআত ফরমায়েগে, অতঃপর যখন অনুমতি পাবেন তখন তিনি শাফাআত করবেন। এখানে জব অর্থ হল যখন, ইজাজত মিলেগে অর্থ হল অনুমতি পাবেন, শাফাআত ফরমায়েগে অর্থ হল সুপারিশ করবেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম के अलावा और अंबिया और औलिया शुहदा वगैरह भी शफ़ाअत करेंगे। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্যান্য নবী রাসূল, আউলিয়া, শহীদগণ সুপারিশ করবেন। লেকিন বেলা ইজাজত কোই শফাআত না কর সকেগা। কিন্তু বিনা অনুমতিতে কেউ সুপারিশ করতে পারবেন না। এখানে আম্বিয়া অর্থ হল নবী রাসূলগণ, ওলিয়া অর্থ হল অলিগণ, শুহদা অর্থ হল শহীদগণ, ওয়াগেরাহ বি অর্থ হল অন্যান্য ব্যক্তিবর্গ। শাফাআত কারেগে অর্থ হল সুপারিশ করবেন। বেলা ইজাজাত অর্থ হল অনুমতি ব্যতি রেখে, অনুমতি ছাড়া। কোই শখস অর্থ হল কোনো ব্যক্তি, শাফাআত না কর সাকেগা অর্থ হল সুপারিশ করতে পারবে না। সওয়াল, किस किस्म की गुनाहों की माफी के लिए शफाअत होगी? প্রশ্ন, কোন ধরনের গুনাহ ক্ষমার জন্য শাফাআত করা হবে? এখানে কিস কিসিম কে অর্থ হলো কোন ধরনের, গুনাহু কি অর্থ হলো গুনাহের, মাফি কে লিয়ে অর্থ হলো ক্ষমার জন্য, শাফাআত হুগি অর্থ হলো সুপারিশ করা হবে। জবাব, सिवाय कुफ्र और शिर्क के बाकी तमाम गुनाहों की माफ़ी के लिए शफ़ाअत हो सकते हैं। উত্তর, কুফরি ও শিরিক ছাড়া অন্যান্য সমস্ত গুনাহ ক্ষমার জন্য শাফাআত হতে পারে। সিওয়ায়ে কুফর আর শিরিক কে অর্থ হল কুফরি এবং শিরিক ব্যতীত। বাকি তামাম গুনাহু কি অর্থ হল বাকি সকল গুনাহের, মাআফি কে লিয়ে অর্থ হল ক্ষমার জন্য, শাফাআত হো সকতে হে অর্থ হল শাফাআত হতে পারে, সুপারিশ হতে পারে। কবিরা গুনাহু ওয়ালে শাফাআত কে জিয়াদা মুহতাজ হোগি। কবিরা গুনাহগার শাফাআতে বেশি মুখাপেক্ষী হবে। क्योंकि सगीरा गुनाह तो दुनिया में भी इबादतों से माफ होते रहते हैं। কারণ সগীরা গুনাহ সমূহ তো দুনিয়াতেই ইবাদত বন্দেগীর মাধ্যমে মাফ হতে থাকে। এখানে কবিরা গুনাহু ওয়ালে অর্থ হলো কবিরা গুনাহগারী, শাফাআতকে অর্থ হলো শাফাআতের সুপারিশের, জিয়াদা মুহতাজ হুগে অর্থ হলো বেশি মুখাপেক্ষী হবে। দুনিয়া মে ভি অর্থ হলো দুনিয়াতেও, ইবাদতু সে অর্থ হলো ইবাদত বন্দেগীতে, মাফ হতে রাহতে হে অর্থ হলো মাফ হতে থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।